গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও কিন্তু ভীষণ ভীষণ ভালো আছি। আর তোমাদের সবাইকে জানাই Nabo's Life Journey-তে ভীষণ ভীষণ welcome. এইদিকে চলে এলাম কারণ যে আমাদের এই পাড়ার এখানে পুজো হচ্ছে, তো ওখানে গান টান চলছে, এখানেও গানের আওয়াজ আসছে, তাই জন্য এই দিকটাতে চলে এলাম। আর আজকে হচ্ছে সরস্বতী পুজোর, মানে কালকে হচ্ছে, কালকে তো সরস্বতী পুজো রবিবার গেছে, আজকেও সরস্বতী পুজোয় সকাল 10টা অবধি না কটা অবধি খুব সম্ভবত পঞ্চমী রয়েছে। তো ওরা আজকে এই সকালবেলায় করছে। আমি এই জাস্ট কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম, কারণ আজকে হচ্ছে স্কুল ছুটি, আর তাই আর ভাবলাম যে আজকে একটু দেরি করে উঠি, রোজই তো তাড়াতাড়ি উঠে, আবার কালকে থেকে তো স্কুল আছে, তো কালকে তো আবার তাড়াতাড়ি উঠতেই হবে। তো ভাবলাম যে আজকে একটু দেরি করে উঠি। অলরেডি এখন 10টা বেজে গেছে, 10টা 5-10 মতো বাজে। তাহলে চলো এখন তো ব্লগটাকে স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো সারাদিন আমি কি করি না করি। আর কালকে জানো তো আমরা তো ক্যালকাটা বিস্ট্রোতে গিয়েছিলাম, তোমরা দেখেছো যে কালকে খুব মজা করেছি, মা আন্টিদের খুব ভালো লেগেছে। আসলে ওরাও তো সেরকম কোথাও বেরোয় না, তাই মানে ওরা খুব আনন্দ পেয়েছে। আর খাবার দাবার তো এত ভালো ছিল। প্রথমে যে বাসার যেই আইটেমটা নিয়েছিলাম, যে প্রিপারেশনটা নিয়েছিলাম, ওইটা জাস্ট মানে ফাটাফাটি ছিল। হানি গ্লেজটাও ওদের বললো যে খুব একটা ভালো লাগেনি, মানে মোটামুটি লেগেছে, যেহেতু মানে একটুখানি হানি হানি, মানে একটুখানি বিষয়টা একটু মানে যেহেতু হানি মানে মধুটা একদম যেহেতু ইয়ে করা, তো মানে একটু আটা আটা লেগেছে ইয়ে করতে, কিন্তু ওদের ওই মাছের আইটেমটা জাস্ট ফাটাফাটি লেগেছে। তারপর রোগান জোস, তারপরে হচ্ছে ফ্রাইড রাইস, যতটুকু পেরেছি আমি শেয়ার করেছি, কারণ যে মানে সবসময় তো নিজেদের মধ্যে গেছি একটুখানি কথা টথা বলা, তো সবটা হয়তো শেয়ার করেও উঠতে পারিনি, কিন্তু তাও চেষ্টা করেছি। তো আর বাদবাকি আইটেমগুলো সব কটা ভালো ছিল। বাসাটা ওদের সব থেকে বেশি ভালো লেগেছে। আর নানটা তো মানে জাস্ট ফাটাফাটি। আমি আগেও যখন স্কুলের সবার সাথে গিয়েছিলাম তখনও আমি খেয়েছিলাম, নানটাও খুব ভালো ছিল। এখন আমি তো এবার আমি ওষুধটা খাবো। মেডিসিন আমি এই কিছুক্ষণ আগে যেহেতু উঠলাম, ওষুধ আমি এখনো অবধি খাইনি। তো এখানে জানলাটাকে আজকে বাইরেটা বেশ ভালো রোদ উঠেছে। আর আমার যেই কটা জামা কাপড় ওই বারান্দায় রয়েছে, ওই জামা কাপড়গুলোকে আমি বাইরে দিয়ে দিই, তাতে একটুখানি রোদ অনেক, মানে প্রায় দুদিন তিন দিন হয়ে গেল রোদই উঠছে না, কুয়াশাতে পুরো ভরেছে, মানে কুয়াশা পড়েছিল। আগে ওষুধটা খেয়ে নিই, তারপরে।
এদের আজকে পিকনিকের প্রিপারেশন চলছে, কিন্তু পিকনিকের জায়গাই বন্ধ। তুই তুই কি আমার জন্য এখানে লুচি করছিস?
ইকো পার্ক বন্ধ। ওই জন্য আলাদা করছি, ছোঁয়া মানে ছোঁয়াছুঁয়ি না।
কোথায় আলাদা করছিস? আমার ছোঁয়াছুঁয়ি তো কোনো অসুবিধা নেই, আমি আমিষ খাই না। আর এইখানে চলছে চিকেনের প্রিপারেশন, যদিও আমার জন্য না,
বলে আমার জন্য হলেও আমি
আমার জন্য হলেও আমি খেতাম না, আজকে সোমবার।
আর এইখানে বিখ্যাত লুচি
তারপর এরা যেত আজকে ইকো পার্কে যেত, কিন্তু আজকে সোমবার ইকো পার্ক বন্ধ। ব্যাস এদের মন ভেঙে গেছে। তা কোথায় যাচ্ছেন আপনারা?
ময়দান, ওটা তার বন্ধের কোনো ব্যাপার না, ওটা সবসময় খোলা।
মাইদা, ওইটা তো 24 ঘন্টাই খোলা।
ওনারা ঘুরে টুরে এলেন আর আমাকে অর্ডার করলেন হচ্ছে চা করতে কড়া করে। ভালো হয়েছে চাটা?
না, খাইনি,
এখনো খাসনি? খেয়ে বল চা কেমন হয়েছে। আর আমি এখানে কড়া করে, কড়া করে নাকি জানি না কি হয়েছে, তবে চা করলাম। আমি আজকে ভাবছিলাম ওপরেই আমি চা খাবো করে, মানে একা।
ঠিক সময় ফোন করেছি।
তারপরে তোরা ফোন করে বললি, যাক আমার চায়ের লোক হলো চা খাওয়ার। খেয়ে বলুন, খেয়ে বলুন আগে, খেয়ে বলুন আগে, খেয়ে বলুন।
আরে আমি তো মেট্রো থেকে বেরিয়েই ভাবছি চা খাবো।
চিনি কম,
চিনি বেশি,
কিন্তু কি খারাপ লাগছে?
তো গাইস এই দেখো, মেজমার মাথায় স্মৃতি নেই, পুরো মাথায় চুলে।
কলপ করে।
না কলম না, ইস, এইটা পুরো চুল, ঘন কেশ,
দেখো মানচু কি আরম্ভ করেছে, ওই জন্য তো আসি।
ঘন ঘন কেশ চুল। দেখুন বন্ধুরা, আপনারা একটুও স্মৃতি পাবেন না, একটু একটু যদি পান, দাঁড়ান আমি এইটা অন্য জায়গায় দেখাচ্ছি আপনাকে। এই
কলপের কালি।
দেখো মানচু কি আরম্ভ করেছে আমাকে দিয়ে, আমার স্মৃতি নেই।
দেখো একটু হবে না বন্ধুরা, এইদিকে দেখুন, আসুন। ও বাবা, এইদিকে তো আরো চুল,
উমা।
সব বলো চুল।
চাটাইতে রং করে না ব্ল্যাক আলকাতরা।
এক এক সময় তো ঝুলপি গুলোও কালো থাকে।
না এখন ঝুলপিতে একটু চুলটা কম আছে, ওর জন্য গালটা দেখতে পাচ্ছি।
স্মৃতি আছে।
মাথায় হাত দিয়ে রেখেছে। এই দেখুন একটুখানি স্মৃতি দেখতে পাবেন, এই দেখুন, এই যে নাকের এখানটাতে স্মৃতি আছে।
দেখি।